হাই এভরিওয়ান, অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকেও কিছু নিত্য প্রয়োজনীয় টিপস তোমাদের সাথে শেয়ার করছি, যেই টিপসগুলো প্রত্যেকের জন্য ভীষণ উপকারী। ব্যস্ততার জীবনে নিজেদের জন্য সময় বের করে নিতে পারবে আর সংসারের এক্সট্রা খরচাও বাঁচিয়ে নিতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের টিপসগুলো। তো বন্ধুরা, অনেকের বাড়িতেই পান খাওয়া চুন থাকে। যদি কারো বাড়িতে না থাকে তাহলে 5 টাকা দিয়ে এইরকম একটা কৌটো কিনে নিতে পারো। তো বন্ধুরা, সলিউশনটা আগে তৈরি করে নেই, তারপর তোমাদের বলছি চুন দিয়ে কিসের জন্য সলিউশন তৈরি করছি। তো প্রথমে একটা পাত্রে সামান্য চুন নিয়েছি। চুনের সাথে মিশিয়ে দিতে হবে হাফ চামচ মধু বা হানি। প্রত্যেকের কিচেনেই মধু থাকে, যদি না থাকে তাহলে একটা ছোট মধু বা হানি কিনে কিচেনে রেখে দেবে, অনেক উপকার পাবে। এই চুন আর মধুর সাথে মিশিয়ে দেবে হাফ চামচ হলুদ গুঁড়ো। প্রত্যেকের কিচেনেই হলুদ গুঁড়ো পাওয়া যায়। তো এই তিনটে উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, চুনের মধ্যে মধু দেওয়ার সাথে সাথেই গরম হয়ে যাবে, সেটা ভয় পাওয়ার কিচ্ছু নেই। এবারে এই তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই সলিউশনটা কি করবে বন্ধুরা, অনেক সময় ছোট বাচ্চারা পড়ে যায়, পড়ে গিয়ে হাত পা মচকে যায়, ক্র্যাক হয়ে যায় আর প্রচণ্ড ব্যথা হয়। অনেক সময় বড়দেরও বেকায়দায় পা পড়ে গেলে পা বা হাত মচকে যায় আর প্রচণ্ড ব্যথা হয়। সাথে সাথে আমরা ডক্টরের কাছে যেতে পারি না, বা ধরো সেই সময় ঘরে পেন কিলারও থাকে না আর প্রচণ্ড ব্যথা করছে। এইরকম কিচেনে থাকা মাত্র তিনটি উপকরণ একসাথে মিশিয়ে সেই জায়গাটাতে একটা প্রলেপের মতো করে দেবে, তাহলে ব্যথা অনেক কম হয়ে যাবে, অনেক উপকার পাবে। তো বন্ধুরা, হাত পা কেটে গেলে কখনোই এইরকম সলিউশন লাগাবে না। যদি মচকে যায় বা ক্র্যাক হয় সেই জায়গাটাতেই এরকম সলিউশন লাগাতে পারো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে।
বিস্কিট অনেকদিন ঘরে থাকতে থাকতে ড্যাম হয়ে যায়। অনেক সময় বাচ্চারা কন্টেনার থেকে বিস্কিট নিয়ে ঢাকনাটা ভালো করে না লাগিয়ে রেখে দেয়, তাতে হাওয়া ঢুকে বিস্কুটগুলি ড্যাম হয়ে যায়। তখন সেই বিস্কিটগুলি আমরা ফেলে দিই, কারণ ড্যাম হয়ে গেছে, খাওয়া যাবে না। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে ড্যাম বিস্কুট আবার ঠিক করে নিতে পারবে। রুটির তাওয়া বা চাটু হালকা গরম করে নিয়ে তার উপর বিস্কুটগুলি দিয়ে দিতে হবে। তারপর গ্যাসটাকে অফ করে দিয়ে বিস্কিটগুলি 1 থেকে 2 মিনিট উল্টে পাল্টে নিলেই একদম আগের মতো মুচমুচে হয়ে যাবে। রুটি করার চাটু বা তাওয়াটা গরম হয়ে গেলেই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে।
গ্যাস অন রেখে কখনোই বিস্কুট এরকম গরম করতে যাবে না, তাহলে বিস্কুটগুলি পুড়ে যাবে, কারণ বিস্কুটগুলি আগে থেকেই ফ্রাই করা থাকে। চাটুর উপর 1 থেকে 2 মিনিট রাখলেই কিন্তু বিস্কুটগুলি মুচমুচে হয়ে যাবে। বিস্কিটগুলি নামিয়ে নেওয়ার পর একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি তোমাদের কতটা মুচমুচে হয়েছে, একদম কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো ফেলে দেওয়া ড্যাম বিস্কুটগুলি আবার আগের মতো মুচমুচে হয়ে গেছে। তোমাদেরও যদি এইরকম বিস্কিট ড্যাম হয়ে যায়, ফেলে না দিয়ে এইরকম রুটি তাওয়া বা চাটুর মধ্যে 1 থেকে 2 মিনিট একটু হালকা উষ্ণ গরম করে নিলেই কিন্তু মুচমুচে হয়ে যাবে। এবারে বিস্কিটটা ঠান্ডা হয়ে গেলে কন্টেনারে ভরে রেখে দিলেই কিন্তু বিস্কুটটা আমরা আবার খেতে পারবো। ড্যাম বিস্কুট কখনোই আর ফেলে দেবে না, ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে।
ধূপকাঠি আমরা প্রত্যেকেই জ্বালিয়ে থাকি, তাই প্রত্যেকের বাড়িতেই ধূপকাঠি পাওয়া যায়। তবে সমস্যাটা কোথায় হয়, এই ধূপকাঠির মধ্যে আমি অমৃতারঞ্জন বা ভিক্স লাগাচ্ছি কেন সেটা তোমাদের অবশ্যই বলছি। তো প্রথমে ধূপকাঠির মধ্যে এরকমভাবে ভিক্স বা অমৃতারঞ্জন ভালো করে লাগিয়ে নিতে হবে। আর ভিক্স বা অমৃতারঞ্জন প্রত্যেকের বাড়িতেই কম বেশি পাওয়া যায়। তো অমৃতারঞ্জন বা ভিক্স আমরা কী কারণে ব্যবহার করি তোমরা প্রত্যেকেই জানো। তো আমি কেন ধূপকাঠির মধ্যে অমৃতারঞ্জন লাগিয়ে নিলাম সেটাও তোমাদের বলছি। তো বন্ধুরা, অনেক ছোট ছোট বাচ্চা আছে, এখন সর্দি লাগছে, ঠান্ডা লাগছে, কাশি হচ্ছে, তারা কিন্তু কিছুতেই মেডিসিন খেতে চায় না। অনেকেই ভিক্সের স্মেলটা নিতে পারে না, মাথা যন্ত্রণা আরও বেশি হয়, যাদের মাইগ্রেনের ব্যথা, তারা এরকমভাবে ধূপকাঠির মধ্যে ভিক্স লাগিয়ে যদি কিছুক্ষণের জন্য জ্বালিয়ে রাখো তাহলে মাথা ব্যথা থেকে অনেকটাই রিলিফ পাবে। আর ছোট বাচ্চা যাদের কাশি বা সর্দি ঠান্ডা লেগেছে একদমই মেডিসিন খেতে চায় না, আর ছোট বাচ্চা থাকলে ভিক্স বা অমৃতারঞ্জন লাগাতেও চায় না। এভাবে যদি ধূপকাঠির মধ্যে ভিক্স লাগিয়ে জ্বালিয়ে রাখো উপকার পাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। জামা কাপড়ের মধ্যে সব থেকে ছোট্ট জামাটি হলো মোজা, হাত মোজা, পা মোজা। এখন ঠান্ডা পড়ে গেছে, সবসময় হাত মোজা পা মোজা দরকার হয়। আর এই ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে হয় মায়েদেরই। বাচ্চারা যখন স্কুলে যায় বা বড়রা অফিসে যায়, মোজা একটা খুঁজে পায় তো আরেকটা খুঁজে পায় না, বা ধরো দুটোই খুঁজে পাচ্ছে না, তখন চেঁচাতে থাকে মোজা কোথায়, মোজা কোথায়। সেই সময় হাতের সমস্ত কাজ ফেলে মোজা খুঁজে দিতে হয়, আর কাজেরও অনেকটা লেট হয়ে যায়। তো বন্ধুরা, দুটো মোজা একসাথে কি করে রাখবে যেন হাতের কাছেই পাওয়া যায় আর কেউ চেঁচাতেও না পারে। তো দুটো মোজা একসাথে করে নিয়ে কাপড় শুকানোর ক্লিপগুলো লাগিয়ে নেবে। তো দেখতেই পেলে কি করে লাগালাম। তারপরে নিয়ে নেবে হ্যাঙ্গার। হ্যাঙ্গারের মধ্যে এরকম ঝুলিয়ে রাখবে, দেখবে দুটো মোজা একসাথেই আছে, আর একটা হ্যাঙ্গারে অনেকগুলো মোজা একসাথে রাখতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে রাখছি। এইভাবে যদি মোজাগুলো রেখে দাও দেখবে হাতের কাছেই সমস্ত মোজা পাওয়া যাবে।
বড়দের বা ছোটদের কারোরই আর খুঁজতে হবে না। হাতের কাজ ফেলে রেখে আর মোজা খুঁজতে আসতেও হবে না। জোরে ঝাঁকালেও হ্যাঙ্গার থেকে একটাও মোজা পড়ে যাবে না। নিজেদের জন্য সময় বের করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে।
করার সময় আমরা প্রত্যেকেই ছোট বোতল, কন্টেনার বা জার ইউজ করি। সমস্যাটা কোথায় হয়, বড় জার থেকে যখন আমরা তেল ছোট বোতলে ঢালতে যাই নিচে পড়ে যায় কিংবা বোতলের সাইড থেকে গড়িয়ে পড়ে, আর বোতলটা যেখানেই রাখো না কেন তেল তেলে হয়ে যায়। তো যখনই বড় জার থেকে ছোট বোতলে তেল ঢালবে, এই ধরনের কেচাপের পাউচগুলো যে হয় আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে, যখনই শেষ হয়ে যাবে পাউচটাকে ভালো করে ধুয়ে ক্লিন করে নেবে, তারপর মাঝখান থেকে কেটে নেবে। কেচাপের ক্যাপটা খুলে বোতলের মুখে বসিয়ে দিয়ে তেল ঢালবে। বড় জার থেকে ছোট বোতলে একটুকু তেল পড়বে না। কাজও অনেকটাই কমে যাবে, কারণ বড় জার থেকে যখন ছোট বোতলে তেল ঢালতে যাও হাত কিন্তু অনেক সময় কাঁপতে থাকে, আর সেই সময়ই কিন্তু তেলটা গড়িয়ে পড়ে। তো তেলটা পরিষ্কারও করতে হবে না, দেখতেই পাচ্ছ এক ফোঁটা তেলও কিন্তু নিচে পড়েনি। প্রত্যেকটা গৃহিণীদের জন্য ভালো একটা আইডিয়া, এই আইডিয়াটা অবশ্যই অ্যাপ্লাই করবে, দেখবে অনেকটাই উপকৃত হবে। বড় জারে সবসময় একটা ক্যারি ব্যাগ লাগিয়ে রাখবে, তাহলে যেখানে রাখবে আর তেল চেটে হবে না। কেচাপের প্যাকেটটা আর ফেলে দেবে না, টা লাগিয়ে বড় জারে যে ক্যারি ব্যাগটা লাগানো আছে তার মধ্যে রেখে দেবে। ক্যারি ব্যাগের মধ্যে রেখে দিলে কোনো আরশোলা বা পোকামাকড় কিচ্ছু বসবে না। আবার যখন তেল ঢালবে এই পাউচটা ইউজ করতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে।
বন্ধুরা, আমরা মেয়ে বউরা প্রত্যেকেই সালোয়ার স্যুট পরি, তবে সমস্যাটা কোথায় হয়, কিছু কিছু সালোয়ার স্যুটের ওড়নাটা এতটাই পাতলা হয় যে পিন আপ করতে গেলে ছিঁড়ে যায়। অনেকেই পিন আপ করে বাইরে বেরোয় বা অনেকেই এমনিই নিয়ে যায়। তো পিন আপ করতে গেলে এই সালোয়ার স্যুটের ওড়না নষ্ট হয়ে গেলে সালোয়ারটা আর পরা যায় না। তো যারা পিন আপ করে সালোয়ার স্যুট পরো তারা অবশ্যই সেফটি পিনের পিছন সাইডের মধ্যে ভালো করে নেল পালিশ লাগিয়ে নেবে, যেন কোনোভাবেই সেফটি পিনের ভেতরে ওড়নাটা ঢুকে না যায় আর ছিঁড়ে না যায়। তো একটু বেশি করে নেল পালিশটা লাগিয়ে দুটো সাইড ব্লক করে দেবে, তাহলে আর কখনোই সালোয়ার স্যুটের যে কোনো ওড়না আর ছিঁড়বে না। সেফটি পিনের মধ্যে নেল পালিশ লাগানোর পর সেফটি পিনটা অবশ্যই শুকিয়ে নেবে, তাহলে ওড়নার মধ্যে আর নেল পালিশ লেগে যাবে না। তো দেখতেই পাচ্ছ সেফটি পিনের মধ্যে নেল পালিশ লাগিয়ে শুকিয়ে নিয়েছি। এবারে ওড়নার মধ্যে লাগিয়ে পিন আপ করলে কখনোই আর ওড়না ছিঁড়ে যাবে না। যতই টানাটানি করো ওড়না কখনোই ছিঁড়বে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। সেফটি পিনের মধ্যে নেল পালিশ লাগিয়ে শাড়ি পিন আপ করার সময়ও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, অনেক সময় অল্প মশলা করতে গিয়ে আমরা মিক্সচার গ্রাইন্ডার ব্যবহার করতে পারি না, আর সর্ষে পোস্তর মশলাটা শিলনোড়াতে করলে রান্না বেশি টেস্ট হয়, মিক্সচার গ্রাইন্ডার করলে সেরকম টেস্ট আসে না। তো এখানে আমি সর্ষে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এই মশলাটা আমি শিলনোড়াতেই করব, হাত না লাগিয়ে। তার জন্য নিয়েছি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। প্রত্যেকের বাড়িতেই এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো আসে, ফেলে না দিয়ে রেখে দেবে, বা এমনি যে জলের বোতলগুলো আছে সেইগুলোও কিন্তু থাকে।
তো এই যে জলের বোতলটা আছে সেটাকে আমি একটা কাঁচির সাহায্যে কেটে নেব। প্রথমে জলের বোতলের লেবেলটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর এই বোতলটার মাঝ বরাবর একটা কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেব। তো বন্ধুরা, কম বেশি আমাদের প্রত্যেকেই শিলনোড়াতে মশলা করতে হয়। অনেক সময় লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, সর্ষে এইসব মশলা করে নিতে হয়। অনেক সময় কারেন্ট থাকে না, সেই সময় মিক্সচার গ্রাইন্ডার আমরা চালাতে পারি না, শিলনোড়াতেই মশলা করে নিতে হয়। বোতলের ওপরের সাইডটা আমি নিয়ে নিচ্ছি, সমান করে কেটে নিচ্ছি আর নিচের অংশটা সেটা রেখে দিচ্ছি। এবার কোনাকোনি করে আমি বোতলটাকে কেটে নেব। তো আমরা যখন শিলনোড়াতে মশলা করি, যে কোনো মশলা করি না কেন, হাত লাগাতে হয়। হাত লাগাতে গিয়ে হাতের মধ্যে অনেকটা পরিমাণে মশলা লেগে যায়। সেই হাতটা ভালো করে না ধুয়ে নিলে, চোখে মুখে ধরে নিলে জ্বালা করতে থাকে, কিংবা অনেকেরই লঙ্কা শিলনোড়াতে পেস্ট করতে গেলে হাত জ্বালা করে। তো দেখতেই পাচ্ছ বোতলটা একদম রেডি হয়ে গেছে। এরকমভাবে জলের বোতল কেটে নেবে। এবার চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই বোতলটা দিয়ে মশলা করে নিচ্ছি হাত না লাগিয়ে। তো বন্ধুরা, প্রত্যেকটা বাড়ির গৃহিণীরাই বাড়ির সকলের কথাই ভেবেচিন্তে কাজ করে, কিন্তু গৃহিণীদের কথা কজন ভাবে? তো এই যে বোতলটা কেটে নিলাম, এই বোতলটা দিয়ে আমি মশলা কেচে নিব, তাহলে আমার হাতে আর একটুকু মশলা লাগবে না। হাত দিয়ে কাচলে এই লঙ্কা দুটো আমার হাতে লেগে যাবে আর জ্বালা করবে, আর হাতেও মশলা লেগে যাবে, মশলাটা করতেও অনেকটা টাইম লেগে যাবে। তো যখনই তোমরা শিলনোড়াতে মশলা করো, এইরকম একটা ফেলে দেওয়া জলের বোতল কেটে নেবে, তারপর মশলা করবে, দেখবে হাতও জ্বালা করছে না, হাতে কোনো মশলা লাগছে না, আর খুব সহজেই মশলাটা করে নিতে পারছো। দেখতেই পাচ্ছ হাতে কিন্তু মশলা লাগছে না, আর শিলনোড়ার থেকে খুব সুন্দরভাবে কেচে নেওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাকে নিত্য নতুন টিপসের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো এই বোতলের ওপরের অংশটা যেটা কেটে নিয়েছি, এটা কিন্তু কখনোই আর ফেলে দেবে না, রেখে দেবে, আবারও যখন মশলা করবে এইভাবে ব্যবহার করতে পারবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মশলা কেচে নেওয়া যাচ্ছে, আর হাতটা কিন্তু শুকনো আছে, না লাগছে জল, না লাগছে মশলা। তো যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আরও নিত্য নতুন টিপসের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, উপকৃত হয়েছো মনে করো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা নিজে চোখেই দেখতে পাচ্ছ বোতলটা দিয়ে কি সুন্দর মশলা কেচে নেওয়া যাচ্ছে, আর হাতটা একদম শুকনো, কোনো হাতে মশলা লেগে নেই। তো এইরকমভাবে তোমরাও ট্রাই করতে পারো। আমি সব সময় চেষ্টা করি প্রত্যেকটা টিপস যেন তোমরা ভালো করে বুঝতে পারো, তাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করি। তো সর্ষে পোস্তর পেস্টটা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পেস্ট করা হয়েছে, আর শিলনোড়াতে সামান্য পরিমাণেও মশলা নেই।
আর আমার হাতেও একটুকু মশলা লেগে নেই, হাতও আমার জ্বালা করবে না, হাতটা আমার সাবান দিয়ে ধুতেও হবে না। তো দেখতেই পাচ্ছ একটা বোতল দিয়ে কত ইজিভাবে মশলা পেস্ট করে নেওয়া গেল। তো তোমরা নিজে চোখেই দেখতে পেলে কত সুন্দরভাবে এই মশলাটা করে নেওয়া গেল একটা বোতল দিয়ে হাত শুকনো রেখে। তো তোমরা দেখে বুঝতেই পারছো হাতটা কিন্তু একদমই শুকনো, কোনো জল বা মশলা লেগে নেই। আর মশলাটাও দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পেস্ট হয়েছে। একটা ফেলে দেওয়া বোতল কেটে রেখে দিলেই অনেক দিন পর্যন্ত মশলা করে নিতে পারবে হাত না ভিজিয়ে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। আর শিলনোড়াটা দেখতে পাচ্ছ কোনো মশলা নেই। ধন্যবাদ।